আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে আবারও হাজির হলাম। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, পল্লী চিকিৎসক এবং আয়ুর্বেদিক শাস্ত্র মতে আজকে আবারও টিপস নিয়ে হাজির হলাম। টিপসটা হচ্ছে তুকমা দানা নিয়ে। তুকমা দানা কি কি কাজ করে, কিভাবে খাবেন, কতদিন খাবেন, এই ভিডিওতে সম্পূর্ণ বিবরণ থাকবে। কি কি রোগ সম্বন্ধে বলবো সে এই ভিডিওতেই সম্পূর্ণ থাকবে। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অনেক উপকৃত হবেন। ভিডিওতে তুকমা দানা সম্বন্ধে আমি বর্ণনা দেব। তুকমা দানা কিভাবে খাইলে কি কি কাজ করে, কি অসুখ সারে, এ বিষয়ে আমি টিপসটা নিয়ে হাজির হলাম। চলেন টিপসে যাই। 1 নম্বর, এই টিপসটা হচ্ছে 1 নম্বর ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে বেশ কার্যকরী হলো এই তুকমা দানা। এই তুকমা দানা নিয়মিত খেলে ডায়াবেটিক্স কন্ট্রোল থাকে, ডায়াবেটিক্সের সুগার লেভেল ঠিক থাকে, সুগার লেভেল বাড়ে না এবং নিয়মিত ইন্স্যুরেন্স নেওয়া লাগে না। এই তুকমা দানা যদি আপনি কন্টিনিউ খান তাহলে দেখা যাচ্ছে এক পর্যায়ে খেতে খেতে 2 মাস পর্যন্ত যদি আপনি খান, টানা 2 মাস যদি তুকমা দানা খান, তাহলে আর ডায়াবেটিস ওষুধ খাওয়া লাগবে না এবং ইন্স্যুরেন্স দিতে হবে না। ফলে নিয়মিত তুকমা দানা খেলে ডায়াবেটিক্স বাড়বে না এবং সুগার লেভেলটা কম থাকবে, সুগার লেভেল বাড়তে দিবে না। এই তুকমা দানার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটা। এবং দ্বিতীয় নম্বরে কি কি কাজ করে চলেন শুনি। 2 নম্বরে কাজ করে হজম শক্তি বৃদ্ধি করে, খাবারের রুচি এনে দেয়, মুখে স্বাদ আসে এবং পেটকে আপনার পরিষ্কার রাখে। আপনি দেখা যাচ্ছে হজম শক্তি বেড়ে যায়, ক্ষুধা মন্দা অরুচি ভাব এগুলো কেটে যায়, আপনার খাবারের শক্তিশালী একটা প্রদাহ এনে দেয়, আপনি খেতে পারেন, অনেক উপকৃত লাভ এবং হজম শক্তি বৃদ্ধিতে কার্যকরী ভূমিকা পালন করে থাকে এই তুকমা দানা। এই তুকমা দানা খেলে আপনার খেতে পারবেন, আপনার হজম শক্তি বেড়ে যাবে, আপনার পেটটা সবসময় পরিষ্কার থাকবে, স্বচ্ছ থাকবে। এই ছিল তুকমা দানার বৈশিষ্ট্য। তুকমা দানা নিয়মিত ব্যবহার করলে এই উপকৃতগুলো পাওয়া যায়। এই গুণাগুণ সমৃদ্ধ তুকমা দানা ভিতরে নিহিত আছে। তুকমা দানা যদি আমরা ব্যবহার করি তাহলে এই রোগ থেকে আরোগ্য পাওয়া যাবে। এবং ডায়াবেটিস একটা মরণ ব্যাধি রোগ। এই ডায়াবেটিস যদি কারোর শরীরে বাসা বাঁধে তে দেখা যায় সব ওষুধকে, সব রোগকে তাগাদি দিয়ে কাছে নিয়ে আসে। ডায়াবেটিক্স হচ্ছে সেই রোগ, ডায়াবেটিক্সকে বলা হয় যে রোগের মাতা।
রোগের মা, রোগকে তাগাদা দিয়ে কাছে নিয়ে এসে বসায়, বিভিন্ন রকম সমস্যাকে কাছে নিয়ে আসে। তো অতএব আমরা তুকমা দানা নিয়মিত খাবো। তুকমা দানা খেলে ডায়াবেটিস ভালো হয় এবং হজম প্রক্রিয়াটা বৃদ্ধি হবে। কেউ কেউ বলে যে আমার খাওয়া রুচি নাই, অরুচি ভাব, মুখে স্বাদ নাই। এই তুকমা দানা খেলে মুখে অনেক স্বাদ আসে। এই তুকমা দানা খেলে আপনার পেট পরিষ্কার থাকে। এই তুকমা দানা খেলে হজম প্রক্রিয়া বৃদ্ধি হয়। এই তুকমা দানা খেলে সুগার লেভেল কমে যায়। এই তুকমা দানা খেলে আপনার ডায়াবেটিস, হার্ট এগুলো পরিষ্কার থাকে, ভালো থাকে, স্বচ্ছ থাকে। অতএব নানা গুণসম্পন্ন তুকমা দানার উপকারিতা নিয়ে আমি বর্ণনা দিলাম। এই টিপসটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা যারা ডায়াবেটিস রোগী আছেন তারা তুকমা দানা নিয়মিত খেতে পারেন। হ্যাঁ, তুকমা দানা আপনারা খেয়ে দেখেন, যদি উপকৃত হন তাহলে আপনি আরেক ভাইকে দেখার সুযোগ বা জানার সুযোগ বা বোঝার ব্যবস্থা করে দিবেন। এই ব্যবস্থা করতে হলে আপনাকে করা লাগবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। আপনি নিজে উপকৃত হবেন এবং অপর ভাইকেও আপনার সাহায্য সহযোগিতা করা হবে। কেননা আমাদের ম্যাক্সিমাম এখন 95% রোগী হচ্ছে ডায়াবেটিস রোগী। ডায়াবেটিস রোগীদের অনেক সমস্যা। তো অতএব এই মেডিসিন খেয়ে যদি তারা সুস্থ থাকে, ভালো থাকে, এই তো আমরা চাই। একে অপরকে সাহায্য সহযোগিতা আমরা করব। হ্যাঁ, অতএব এই কারণে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে টিপস আপনাদেরকে দিতে পারি। প্রতিদিন নতুন নতুন টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব, এই আশা ব্যক্ত করে আমার ভিডিও আমি এখানে শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ভালো থাকেন।